মেলা দিন পর জমিখান দেখতে আসলুম রে, খুব সুন্দর হয়েছে রে। মোষের তেল দিয়ে খাওয়া নাকি। আচ্ছা, জমিখান বড় আছে না ছোট ছোট মনে হবান যে কেমন? না, দেখা লাগবে তুই আগে যা, কি সমস্যাটা কি? এত বড় জমি মানে এখানে কে? কি যে আল লাগে, কি করছে? এত দূর ঢুকে নিছে কেন মোর জমির পাকে রে? এই জন্য মোর জমি ছোট হয়েছে। শালা শালা দেহাটা পাং, কি আগুনটা লাগাইছে মোর জমিখান, হায় হায়।
আব্বাই তো এই ভুইখানত শাক গাড়বার কইছে মোক। তা কালকে তা হালুয়াক ডাকাইছং, দেখো আগত আইলে কাজ টাজ কাটা লাগবে নাকি। পরিস্থিতি কি ভুঁইয়ের। মাইনষে শাক গাড়ি বেচায় শেষ, আব্বা মোক এলাসেন কয় শাক গাড়ার কথা।
কি করছে, আমি জমি ভাই 2 বছর থেকে আইসক না, কি আগুনটা লাগাইছে। এটা ভাইস্তে নাকি রে? ও ভাইস্তা, এ তোরা দেখা আসা, হমন্তি বেড়া এদিকে আয়।
ও চাচা, কি হইছে তোমার? থাকেন, মুই আসবার লাগছং, থাকেন। কি হইছে চাচা তোমার?
কি হইছে মানে, তোর কথা আগুন লাগাই দিছে আর। তুই যে এই কামটা করছিস, তোর বিবেক আছে?
কে, কি হইছে?
দেখ, মুই জমি, মোর কতখান জমি আছে, মোর জমি কে কিনে আছে, তুই কত ধান কি করছিস এখান?
আরে চাচা, মোর বাপ দাদার আমলে খায়া গেছে জমি আড়ে থাকি, তোমাক তো দয়া করি কানি কোনা ছাড়ি দিছং মুই।
ওখান তুই ছাড়ি দিছিস, মোর জমি আছে, আর থেকে আর এখান কি, আর থেকে মোর এখান জমি আসলো, তুই এখান কি করছিস?
তোমার সমস্যা, মাথার সমস্যা চাচা, তোমার বুড়ি হয়ে গেছে, তোমার মাথার সমস্যা আছে।
মোর মাথার সমস্যা?
মোর জমি কেন মুই আড়ে থাকি বাং।
আরে তুই বাস, মুই আরে তুই বাস, তোমরা মাটি কাটিয়ে মোর জমি ভিতরে কি আজকাল না বানাই দিছে, এখানে মোর জমি আসলো।
তোমার মাথার সমস্যা আছে চাচা, তোমরা লোক ডাকে দেখান।
লোকে দেখা মানে মুই এলা আমিন আড়ে যা, তুমি যা, অর্ধেক অর্ধেক মুই নে। মাইসে কলকলা সেট খেয়ে তোমার বলে সেট মোটা আছে, যা, আমিন আড়ে না।
যাও, যাও, যাও।
আজকে।
যাও।
তোমরা দেখেছি তোমরা। হ্যাঁ, গো। তা আমার ছিঁড়ে বাজিয়া। আমিন সাহেব, মোর জমি আসলে এত বড় না, হ্যাঁ? না খায়া তুষ মানে একজন বানাইছে। মোর গোটাল আমি জমি চাং, মোর ধানের দরকার নাই, মোর উসের ভুঁই, মোর উসের দেওয়া লাগবে। চলো, তোমরা এখানে সরকারি চামচা আমিন। চলো, চলো, চলো। আজকে আমি একটা ফয়সালা করি দেওয়া লাগবে কিন্তু। এখন সম্পূর্ণ আমি চাং মুই জমি।
শোনো, তোমরা ধান বাড়ি নিবেন না, উসের জমি নিবেন।
হ্যাঁ, উসের নেব।
আরে আমার মতো লোক আর জীবনে পাবেন না। আমিন, এক নম্বর আমিন।
এই যে তো সরকারি চামচা আমিন, চলো। চলো।
চলো। হ্যাঁ, তুই আমিন না মুই আমিন? বালে আমিন, টেকা নাই, বাল ছাড়।
হউ, মোর বালের আমিন, খালি মাইনষের দুই নাম্বারি করি খায় আর মোর সাথে বারে বারে রাগ হয়। বালের আমিন।
হ্যাট, মাইনষে দুই চোখ দেখো হয়। বাল কামা আমার, টেকা নিবেন না। দিলে? কথা নাই, কইছে। এই, এই।
দেখেন আমিন সাহেব, আমার জমি দেখেন, এই জায়গা থেকে, এই জায়গা থেকে জমি, ঠিক আছে? এই হমন্দি বেটা না, এখানে না করি আজ ভিতরে ঠেলি দিয়ে আর তোমার জমি বলে আড়ে থাকি, মোর জমি বলে এখানে এত এখান জমি এত না আসলে আমাকে একই যাও। মুই ধান, আমি জানো, মুই এখান যাম, মুই এখান যাম, আর এখান যাম। ধান চাষা, ধানের দরকার নাই।
চাচা, মুরব্বি মানুষ, হ্যাঁ। দুই দিন পর মরবেন, এত আগ দেখায়।
তা আগ দেখবা না, আমার জমি এত এখানে করছে, আগ দেখবা না।
হ্যাঁ, না।
হোক, আগ দেখান না। এলা তোমরা কি চান? ধান বাড়ি নিবেন না উপরে নিবেন?
মুই ধান নিবে নাই নং।
হ্যাঁ।
মুই এই ধান মুই এড়ে থাকি, মুই এখানে সম্পূর্ণ নেই, মুই উচিত মুই চাং, মুই ধান না নাং।
হ্যাঁ, এলা আমার কথা শোনো, সরকারি আমিন, বাঘের বেটা আমিন, কোনো লোক কৈফিয়ত দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যা করবো।
তো হ্যাঁ, আমি তো জানি তো সরকার চামচা আমিন।
হ্যাঁ,
চামচা না?
আচ্ছা, সরকারি আমিন।
ও সরকারি। হ্যাঁ, তাহলে আমাকে এটা তুলি দেও বা, আর যেটা করো তুলি দিয়ে যাবো বা।
হ্যাঁ, এলা আমার কথা শোনো, তাহলে ওখান বাদ, তাহলে ওই ভুঁই আমি উপরে তুলি দেই মাপি, ঠিক আছে?
এখন বা আপনি নিবেন না, আমি এখানে যাও। হ্যাঁ, উপরে তুলি দাও। ঠিক আছে, খুশি।
খুশি? একে গুষ্টি মারি বইয়ের আজকে শেষ করি ফেলাম।
হ্যাঁ, গোষ্ঠী মানে এটা তুলি দাও। হ্যাঁ,
এই আমার চেয়ার আনো।
চেয়ারে গোষ্ঠী মাকে জায়গা মাপি দে মোর। চেয়ার গোষ্ঠী মা জায়গা মাপ, জায়গা মাপ, জায়গা মাপ।
চাচা চাচা চাচা, আগান না, আগান না, আমি মাপ ফেলছি।
হ্যাঁ, মাপ মাপ মাপ।
এই আনো তো, একটু বানাতো, এই আনো তো, এই কই আসো তো, চালু করো, মাপ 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 চালু করো, মাপ চালু করো। কত হয়েছে?
114।
হ্যাঁ, 175, 175। ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে। এই হ্যাঁ, এবার ধর। শালার কাকানছি রে, জীবনটা বরবাদ আমার হয়ে গেল। এই বেডটা নাও। হ্যাঁ, যাও যাও।
যা যা যা।
কত হয়েছে এবার?
ও 104।
হ্যাঁ, এই যে এইবার ঠিক আছে, ভালো করে চিনবু, এই টেকা টেকা করে।
এটা আছে 104 আর 140 কয়।
হোক, হচ্ছে হচ্ছে, আইচো না মা মা জায়গা ঠিক আছে, আইচো। জমি তো মাপা শেষ। দাও তো চাচাক ডাক দাও তো, চাচাক ডাক দাও তো,
ও চাচা, তুই এসে শুনে যাও।
চাচাক ডাক দাও, জমি এলাক ডাক দাও। জমি তো মাপলো।
বাবা আসছি আসছি বা, কিসে?
হ্যাঁ।
হ্যাঁ চাচা আসছেন তো, জমি তো মাপলাম, জমি আসলো তোমার 20 শতাংশ, মাপি টাপি দেখলাম সব ঠিক আছে, 25 শতাংশ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তাতে জমি তো ঠিক আছে তোমার।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। রে মোর আসলো 20 শতক, এলা পানু 5 বেশি। তাহলে তো আমিনটা তো বোধহয় ভালো আছে রে। এটা তো আমিনটা ছিল কন্ডে। যাক, কি হয়েছে হয়েছে, 5 শতক তো বেশি পেয়েছি আমি, এইটাই মেলা। যাক, আমি তো ভাই আমি না বেটা, কি হয়েছে হয়েছে, আমি ধান বাই নিবেন না, মোর ওই ভুঁই উঁচে দেওয়া লাগবে, আমি তোকে শাক বাড়ি শাক গাড়ি আমি খাইম, ধান নিবেন না আর।
আচ্ছা হ্যাঁ, চিন্তা করেন না, সরকারি লোক যা করবো একে দলিল সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সরকারি চামচা লোক তো আমি তো জানি।
ধান বাড়ি, আরে ভাই সরকারি লোক, হ্যাঁ সরকারি লোক।
হ্যাঁ, সরকারি। আচ্ছা বাবা, উঁচে তুলি দাও।
ওকে চিন্তা করেন না, উসে তুলি দিবেন, ফিতে বার করো তো জমি মাফি। হ্যাঁ এইটা এই কানিত হবে। হ্যাঁ এই কাল থেকে আমার সাথে আসবি, রিসার্চ করবো। সরি বান্ধব।
টেকা টেকা করে শালারা, টেকা টেকা করে শালা সুধীর ভাইরে। আচ্ছা হোক, যা হয়েছে হয়েছে, ঠিক আছে তো খুঁটি।
হ্যাঁ, ঠিক আছে।
এলা এটা থেকে মাপ এই পাশে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, মাপ তো।
এ কাই এগুলো জমি মাপেন যে রে? কি ভাই আমিন সাহেব?
হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কার জমি মাপেন ভাই তোমরা?
ওই যে সুটকু মন্ডলের।
ভাল করি মাপেন, ওমা অনেক যদি কাজই হবে যে জমি নিয়ে।
না না, চিন্তা করেন না চাচা, সরকারি আমিন যা মাপবো কার ফাটে ফাটুক সব ঠিক হবে।
হ্যাঁ, ফাটাইলেও ঠিক করেন, মেলা যদি কাজই কিন্তু।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা কি উপরে জমি নামাত আনবেন যে?
না না, ওই যে ওরা ধান বাড়ি নিবেন না, মানে নিচের জমি উপরে তুলি দিবেন জি।
হ্যাঁ হ্যাঁ।
কাউ কন না, টাকা যে 2000 পাই তোমাকেও 1000 দিব।
আরে তাহলে আমি অতি যাং, এটা তাহলে কাজী দোকান আসো, দোকান দেন।
চাচা শোনো শোনো, মুই কি তোমার দোকানে যা ওদিক গেছে, মুই এরা তোমাকে দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, তুই মনে করি দেন, না কয়া দেন, কয়া দিলে তোমার বিপদ আছে।
হ্যাঁ, কার ফাটে ফাটুক বাল না কর না, কার ফাটে, কার ফাটে চাচা, কার ফাটে ফাটুক, মা জায়গা মাপি দিব, ওদিক পরে কি মারা দেয় দিবি তোমার।
দেন গেনু। আচ্ছা গেনু গেনু। হ্যাঁ হ্যাঁ,
যাও না যাও।
আচ্ছা গেলাম তাহলে। হ্যাঁ থাকেন, গেলাম গেলাম গেলাম।
আচ্ছা আচ্ছা চাচা, বিকেলে দেখা হবে। আচ্ছা
সবা ঘর তো ভালো হয় না, কার ঘরে সভা পাওয়া এমন সভা যদি ঘরে ঘরে হইলে হয়, খাওয়া ফাওয়া 2000 টাকা কামাইও হইলে হয়, জমি হয়ে যায় আড়ি বেড়া হইলে। এমন আমনি দরকার আমার কি এমন আমনি হয় না দুই তিনটে।
হ্যাঁ যাও, এই মাপ ধরি যাও, মাপ ধরি যাও।
ও, হয়েছে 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 হয়েছে।
কয় ফিট হয়েছে?
এই 20 ফুট হয়েছে।
আরো 2 ফুট যাবে। বারে মাইনষের জমি বাড়ুক, আমার কি টাকা নিবেন নই?
ও যাও যাও।
আর না দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
হয়েছে হয়েছে।
হ্যাঁ গারো গারো, ওটা গারো। 41 ফিট, 41 ফিট 4 ইঞ্চি। হ্যাঁ ওকে, কুটি গাড়ি দাও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশের মাপটা দাও, এই পাশের মাপটা দাও, এই পাশের মাপটা দাও।
দাদা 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 দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাপ দাও, মাপ দাও, মাপ দাও তো দেখি।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
কত হচ্ছে?
99।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খুঁটি গাড়ি দাও, খুঁটি গাড়ি দাও। শালা জমিটা মাফি ভাগবের ফেলে বাসং রে, শালা কাট দেওয়া মারাং তার কোনো হুঁশ থাকতেন না, যেমন মারি খাই দেবো আজকে। হচ্ছে এরা ওইটার থেকে ওই পাশে একটা মাপ নেওয়া লাগবে। আইসো এই পাশে আইসো, হ্যাঁ এই পাশে আইসো।
ওটা থাকে চলো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই পাশেরটা না, ওই পাশেরটা হলে শেষ।
দাদা দাদা।
জমির দেওয়া মারি ছয় চাষ করছি আজকে। শালা মুখে দেয় জমি মাপতে আর, শালা মুখে দেয় জমি মাপতে আর।
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
কত ফিট আছে এই পাশে?
হ্যাঁ, ওই এটা 18 হয়েছে।
হ্যাঁ এই 18, 1 ফিট বাড়ায় দেও, মাইনষের দেও মারবো আমার কোনো। হ্যাঁ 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 ওকে ওকে, গুড গুড, তোমার কামের লোক বুঝছেন।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ
ওকে এলা জমি থাকেন, মাপটা দেই, মাপটা দেই। হ্যাঁ এবার ঠিক আছে, জিনিসটা ঠিক আছে। এইবার জমিটার মাপ 71, 512, 3004।
হ্যাঁ হ্যাঁ।
সুতরাং দাঁড়াইলে জমি ঠিক আছে। গোয়া মারা দেখ কাশের ট্যাবলেট খাব। এইবার মুরব্বী চাচাক ডাকা নাকবি, জমি মাপা শেষ। মুরব্বী চাচাক ডাকান তো জমিটা বুঝি দিয়ে ভাগি।
ও চাচা, আইসো আইসো আইসো।
হ্যাঁ ভাই, আমিন বেটা।
আবে।
হ্যাঁ, মাপামাপি শেষ।
জাগা মাপামাপি শেষ।
হ্যাঁ।
এই যে জাগা বুঝি নেও।
হ্যাঁ।
মাপি দিছি। কার কি হয় হোক চাচা, তোমার লাভ করি দিছি, বুঝছেন? সরকারি আমিন আমরা, চিন্তা করেন না, 10% বেশি লেভ দিছি। খালি খাও, স্টাম্প মারি দিমো। কোনো হমন্দির বেটা তোমাক কিছু কর পার নাই।
আরে, ওই জন্য তো একটা আছে দাদা, বেশ আছে, সরকারি চামচা আমিন না।
সরকারি আমিন। বারে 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 চাচা ভুল করেন, বারে বারে ভুল করেন।
সরকারি আমিন। টেকা চিন্তা তোমাক করা লাগবে নয়, দেখো এতদিন মোর খাইছে, মুই আজি বেশি কি খাম, তো টেকা চিন্তা করা না, মুই আসুং তোমার টেকার বিষয়।
না চাচা, বাড়াই দেন।
আমি তো আছি, টেকা চিন্তা করা লাগবে না।
হ্যাঁ, হ্যাঁ।
শালার পুতে এতদিন বেশি খেয়েছে আর মুই আজি খাম।
হ্যাঁ, আচ্ছা, আমি নিশানা টাঙি দিবেন জি।
হ্যাঁ, হ্যাঁ।
কাইও কিছু করে পার নাই।
দেরি নাই। চলো, চলো, নিশানা।
হ্যাঁ, নিশানা টাঙবো।
বেটা।
হ্যাঁ ভাই, চাচা।
দাও, নিশানা টাঙি দাও।
হ্যাঁ, নিশানা টাঙি। বালের ছাতি ধরিস তুই। কাল থেকে আমার সাথে আসিস না। শালারা টেকা, টেকা, টেকার বেলা খুব চেনেন। কামের বেলা কাম করে না, বালের কাম করে আমরা। এই দাও, খুঁটি করো। নিশানা, নিশানা করো। নাও, দাও, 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 নিশানা ফেলে দাও। আচ্ছা, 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 আচ্ছা। আরে, এটা তোলো, নিশানা ফেলে দাও। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ওটা দাও, ওটা দাও, ওটা দাও। নিশানা ফেলে দাও। দাও। এটা দাও, এটা দাও, এটা দাও, নিশানা ফেলে দাও। নিশানা ফেলে দাও। ওই বেটা, চাচা।
হ্যাঁ বাবা।
দেখছেন?
দেখছি, দেখছি তো, ঘুরি বেড়াতে দেখলাম।
আগে জাগা আছে, কিন্তু এলা জাগা বড় আছে। হ্যাঁ।
তো আমি তো আসি।
হ্যাঁ, তাহলে এখন বাড়ি দিকে।
আমি তো আছি, চিন্তা করা লাগবে না। তোমার সরকার চামচা আমি আনছি
শোনো, তো। বিকেল বেলা যা খতিয়ান খান আনবেন, স্টাম্প মারি দেবো।
আচ্ছা, বাবা, ঠিক আছে।
শালার বেটা শালা জমি দেখলে আমাক বাদে মাইনষক দেখাইবেন।
সম্বন্ধী ওটা কয় কি রে?
তাহলে চাচা, চলো বাড়িত নাস্তা পানি খোয়া, টেকা টুকা দাও, আমরা যাই তাহলে। চলো। তাহলে জমি ঠিক আছে নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, চলো বাড়ি যাই।
চল তো রে, জমি বাড়ি সকালে আমিন দেখি এসছং। হ্যাঁ। দেখি কি মাপটা দিছে, চল এক দেখি, চল।
তাহলে চলেন, যাই।
ও, আমিন সাহেব থাকেন, থাকেন।
হ্যাঁ ভাই।
কি জমি মাপিলেন?
ওই যে জমি, ওই যে ওখানে মাপি দিল।
হ্যাঁ। এলা ম্যাপ খান দেখান তো আমাক।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, ম্যাপ দেখামো অবশ্যই। এই যে ম্যাপ দেখো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক তো আছে।
সব সাইডে ঠিক আছে।
থাকেন, থাকেন, না, কথা আছে, থাকেন।
কি হলবি তোমার? এই জমি এখান, এখান, জমি এখান, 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 এখান মাপলাম।
হ্যাঁ, এটা কেমন হইল?
কেমন নয় মানে?
এ সাহেব, চ্যাংড়া মানুষ, তুই কিছু বুঝিস? সরকারের চামচা আমিন আনছং।
ও মুরব্বি চাচা, সরকারি আমিন। বারে বারে
সরকারি, সরকারি আমিন আনছং, তুই কিছু বুঝিস? যা, যা।
তোমার জমি হল নিচে বাড়ি কেন? তোমার জমি কে উপরে কেমন করি?
মোর উচে বাড়ি উঠছে। ওই যা, আমিন পুছ করি দেখ।
ভাইও, শোনো, শোনো।
হ্যাঁ, হ্যাঁ।
তোমরা তো লেখাপড়া এলা ঠিক মতো করে নাই, বুঝবেন নন।
হ্যাঁ।
এই যে মাপ দেখো, এখান নিচে, এদিক ঘুরি, এই দেখো, উচে যাচ্ছে।
হ্যাঁ।
আসছে।
হ্যাঁ।
এই জমিখান আমার নিচে যাচ্ছিল, উচে তুলি দিলাম।
হ্যাঁ।
এলা কোনো সমস্যা নাই। বিকেল বেলা দোনো জনে যা খতিয়ান মতিয়ান আনিয়ে দেখেন।
রে, জমি মোর বাপে দিয়ে গেল উপরে।
হ্যাঁ। হ্যাঁ।
জমি কেমন কি নিচত গেল মুই তো কিছু বোঝং না, এই জন্য তোকে ডাকে আনো, তুই কিছু বুঝছিস?
আরে মুইও তো বুঝলু না স্যার, মুই ওইজত আসিল।
এ আরে মানে ঘাপলা আছে। চাচা মুরব্বী মানুষ, মুই চ্যাংড়া মানুষ, কিছু বোঝং নাই, মোর সাথে ঘাপলিং দিয়ে মারি নাডি আনতো রে।
ও হামাক তো ঠিক দেখাইবে ডাঙা ডাঙি শালাই তো।
আজ আমিনেরও বুঝ করবো, চাচারও আজ বুঝ আছে।
আজকে চাচারা বুঝ করা খাবি আজকে রে।
কয়েকটা চ্যাংড়া ম্যাংড়া করে ডাকে নিয়ে আসি।
এ চাংড়া মেড়া গুষ্টি কিলাং, মুই একলা 100 ফাটাই ফেলাম আজকে। ভাই ধর নাডি, আজ আমিনের চাচার বুঝ করমু আজকে।
তোর নাডি কই?
এই যে পাইছং নাডি মুই।
আচ্ছা চল চল।
আরে ঠিক আছে তো, আচ্ছা ঠিক আছে, বিকেল।
বাবা, ঠিক আছে।
এই যে ধরতে রে শালা। কিরে, আমি তো আর দেখং না।
ওই শালা ডেও মারি জীবন জীবন এটা আইসি আর উচিত মানে আজকে পালিয়ে আজকে শুনলাম আজকে শালা গেছে ওই দেখতো করে ওই।
শালার উচিত শিক্ষা হয়েছে এবার, উচিত শিক্ষা হয়েছে এবার।